স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন স্নান টান করে আমি বসিয়ে দিয়েছি ফার্স্ট ক্লাস রান্না। এখানে ভাত হচ্ছে, এখানে ডাল ভিজিয়েছি, কারণ সবাই যেন আমার ছেলের প্রবলেম আছে। আর অনেক দিন পর আবার ব্লগ ভিডিও করছি। তো যাই হোক, রান্না বান্না করে নিই, আর কি রান্না করব তোমাদের দেখাবো। আর এখানে দেখো এক ঝুড়ি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা কাটবো এখন। তো চলো কেটে কুটে নিই, তারপর কথা বলি আবার তোমাদের সাথে। এখন আমি জিমে এসেছি। উরি বাবা, পৃথিবীর যত গরম এখন আমার কাছে এসেছে, কেমন ঘামছি দেখো তো। এখন আমি সাইকেলিং করছি। এই যে এক তো বুড়ি হয়ে গেলাম, মানে বুড়ি ঘাটে যাওয়ার সময় হয়ে গেল আমার, আর বেশি দিন নেই। এখনও সাইকেল চালাতে জানি না, কিন্তু জীবনে খুব শখ সাইকেল চালানো, তাই আমি এখন জিমে এসে চালাচ্ছি সাইকেল। আরে জীবন তো ভাই একটা, শখ তো পূরণ করতেই হবে, তাই এখন জিমে এসে সাইকেল চালাচ্ছি। আমার মতন কে কে আছে এরকম আনাড়ি যে সাইকেল চালাতে জানো না? আমি জানি না। এটা আমাদের ফৌজি জিম, আমাদের কোয়ার্টারের মধ্যেই আছে জিমটা। ভাই পয়সা আগে লাগতো না, এখন আবার পঞ্চাশ টাকা করে নিচ্ছে এই জিমে। তো আমি এখানে এসে এখন সাইকেল চালানো শিখছি। যদি বুড়ো বয়সে শখ পূরণ, বিশাল শখ ছিল সাইকেল বা স্কুটি চালাবো, চুলটা খুলে দেবো। আহা, পারলাম না, জীবনে ভীষণ ভীতু। আমার মেয়ে আমার ছেলে এক্সপার্ট, আমার মেয়ে বাই বাই করে সাইকেল চালিয়ে বেড়ায়, কিন্তু আমার দ্বারা হলো না। যাই হোক চলো এখানেই আশাটা পূরণ করি।
দেখো কতদিন উচ্ছেগুলো তুলিনি, সব পেকে গেছে কেমনভাবে, প্রচুর উচ্ছে পেকেছে। আর এই পাকাগুলো আমি নিয়ে নিয়ে আবার ফেললাম বীজ করার জন্য। ওই যে ওখানে সব পাকা উচ্ছে পড়ে, কেমন পাকা পাকা উচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। দেখো আমার ছাদের বাগান, এখানে সব পাকা উচ্ছেতে ভর্তি হয়ে গেছে। আর দেখবে কত সুন্দর মাধবীলতা ফুটেছে, এই দেখো।